এই এই দোকান দেওয়ার পর থেকেই আমি এই দোকান থেকে বাজার খাই। মেয়ের আব্বাই ঢাকা থাকে, আমার একটা ছেলে আর আমি আর মেয়ে। ও এই এক ওর নানি বাড়ি আসতে লাগছে, আসার পরে হ্যাঁ একা গভীর একখানে জায়গা, ও এই পথ দিয়ে আসতে লাগছে। আসার পরে হ্যাঁ পিছের থেকে হ্যাঁ গো বাড়ির থেকে বের হইতে লাগছে আবার। হ্যাঁ বের হওয়ার পরে আমার মেয়ের পিছের থেকে যাবাই জাবরায় ধরছে। ধরার পর থেকে ও নানি বাড়ি চলে আইছে। চলার পর যাওয়ার পরে চলে আইছে, পরে এরপর বাড়িতে গেছে। বাড়িতে যায় বলে, মা তুমি আর এই দোকানে কোনো মাল খাবা না, কোনো বাজার সদা খাইবা না। খা বাবা, এই ঘটনা করছে আমার লাগে। তা আমি ভাবছি, বলছি যে থাক মা, তোমার নানা না? কয় না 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 না, হ্যাঁ আমার অনেক কথাই বলে, আমি শর্মে তোমার কাছে বলি না। না বলার পর আর একদিন আবার ডিম নিতে দিয়া ডাইছি, ডিম নিতে দিয়া ডাইছি, কয় ডিম নাই। পরে হ্যাঁ দোকান থেকে বের হয়েছে। বের হইয়া পিছের থেকে আমার মেয়ের জাবরায় ধরছে। ধরার পর থেকে বলে যে তোমার কাছে কি আরাম লাগছে, তোমার কাছে কি আরাম লাগছে?
আসলে কে লোকটা, কে, তার পরিচয়টা কি?
শাখাতুল্লাহ চৌকিদার এ কথাটা বলছে। বলার পরে এই গেল দুই দিন। এই যে আর একদিন আবার এই বেসন খেতে এই ঘাস উঠায়, হ্যাঁ উঠানোর পরে আমার মেয়ে আবার আসতে লাগছে। আসার পরে পরে কয় যে ইয়া করছে, এদিকে আসো, এদিকে আসো নানি। কয় কাকি কামনের কাছে আমি যাই কা? কয় আয়া দেখো, আয়া দেখো। এই কথাটা বলছে। পরে ও বলছে দৌড় দিছে, হয় দৌড় দিয়া দৌড় দিয়া ওই দৌড় দিয়া বল এই নানি বাড়ি এদূর বাড়ি এদূর তুই চলে আইছে। আবার পরে হ্যাঁ পিছের থেকে হ্যাঁ এই বেসন খেতে ঘাস উঠাইতে গেছে। পরে কালকে কালকের ঘটনা, কালকে আবার এখানে আসছে। আসার পরে কয় তোমার আমি ডাকছি তুমি আসো না কা? কয় আমি আসবো আপনার কাছে কি করতে, আমি সব কথা আমার কাছে বললে দিম, আমি ছোট, আপনি আমার ডাকেন কি করতে? পরে হ্যাঁ আবার আমার এই আমি আবার এখান দিয়ে আসতে লাগছি, হ্যাঁ আমার পিছের তো নায়া হাতরা থাবা দিয়া ধরছে। ধরার পরেই আমার এরকম করে জাবড়ায় ধরছে। ধরার পরে
আচ্ছা, আপনি এই বিষয়টা কি চান আসলে? অভিযোগ করবেন কিনা এরকম এই বিষয়ে কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা আপনারা?
এটা আমি সঠিক বিচার চাই। অন গ্রামে গ্রামে লোক সংখ্যা আছে, মান্যগণ্য মানুষ আছে, হেরা যদি সঠিক বিচার করে তাই আমি মানুম, আর যদি সঠিক বিচার না হয় তাহলে আমি আইনে যাই।